আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে কাজ করতে এসছেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য। আমরা অনেকেই ফেসবুকে আমাদের স্বপ্ন পূরণের জন্য নানানভাবে কাজ করে যাচ্ছি, কিন্তু কোনোভাবে আমাদের স্বপ্নগুলো পূরণ হচ্ছে না। আমাদের এই স্বপ্ন পূরণের জন্য আমাদের কোন কোন পথগুলো অবলম্বন করতে হবে, আজকে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে পুরো ভিডিওটা আপনারা দেখেন। ইনশাআল্লাহ আপনি আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন যে আপনি কিভাবে ফেসবুকে সফলতা অর্জন করবেন। প্রথমেই একটা বিষয় হচ্ছে, যারা সহজেই একটা প্রোফাইল খুলতেছে এবং একটা পেজ খুলতেছে, যেটাতে আপনি কাজ করেন না কেন, আপনাকে একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে। ফেসবুক এরকম একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আপনি যত বেশি অন্যকে ভালোবাসা দিবেন এবং যত বেশি অন্যজনকে অর্থাৎ অপরজনকে আপনি আপনার সাথে এঙ্গেজ করাতে পারবেন, আপনি তাদের বাড়িতে যেতে পারবেন, তত বেশি কিন্তু আপনি এই জায়গাটা থেকে সফলতা অর্জন করতে পারবেন। সফলতার জন্য ফেসবুকে এমন কোনো সেটিংস নেই যে সেটিংসটা আপনি অন করলে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে অথবা ফর ইউতে যাবে। আসলে যে বা যারা বলতেছে যে আপনি এই সেটিংস অন করুন আপনার ভিডিও ভাইরাল হবে, আপনি ওই সেটিংস অন করুন আপনার ভিডিও ভাইরাল হবে, এগুলো কথায় কান না দিয়ে আপনি শুধুমাত্র আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যান, যে লক্ষ্যে কাজ করলে আপনি ফেসবুক থেকে সফলতা পাবেন। সফলতার জন্য আপনাকে নিয়মিত প্রতিদিন কমপক্ষে 3টা করে রিলস ভিডিও আপনি আপলোড করুন এবং দুটো ছবি পোস্ট করুন। আপনার লং ভিডিও অর্থাৎ 3 মিনিটের উপরে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনি আপলোড করুন। যদি আপনি নিয়ম মতো করে এই কাজগুলো করে যেতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সর্বপ্রথম নতুনরা, বিশেষ করে নতুনরা যে ভুলটা করে সেটা হলো তাদের ভিডিওতে ভিউজ না আসায় তারা কিন্তু হতাশা হয়ে যায়, তারা কিন্তু হাল ছেড়ে দেয়। আপনি কোনোভাবেই হাল ছাড়তে পারবেন না। আপনি ফেসবুকে কাজ করতে হলে আপনার সর্বপ্রথম যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য, এবং আপনি যত বেশি এই ধৈর্যটা ধারণ করতে পারবেন তত বেশি কিন্তু আপনি সফল হবেন। আর যদি আপনি ধৈর্য ধারণ করতে না পারেন তাহলে ফেসবুক বিশেষ করে তাদের জন্য না যাদের ধৈর্য শক্তি কম। যাদের ধৈর্য আছে তারাই কিন্তু ফেসবুকে সফলতা অর্জন করতে পারবে। ফেসবুকে গাইডলাইন যদি বলতে হয় তাহলে আমি একটা কথাই বলবো যে নতুনরা কোনোভাবে আপনাদের ভিডিওতে আপনারা মিউজিক ব্যবহার করবেন না। যদি আপনি ভিডিওতে মিউজিক ব্যবহার করেন তাহলে কিন্তু কোনোভাবে আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করবেন না। মিউজিক আপনি ঠিক তখন ব্যবহার করবেন যখন ফেসবুক আপনাকে পারমিশন দিবে, ঠিক তখন আপনি মিউজিকটা ব্যবহার করতে পারবেন। এছাড়া যদি আপনি মিউজিক ব্যবহার করেন তাহলে আপনার কপিরাইট ইস্যু আসবে, আপনার পলিসি ইস্যু আসবে, নানান ধরনের ভায়োলেশন সমস্যায় কিন্তু আপনি পড়ে যাবেন। এই জন্য আপনাদের প্রতি আহ্বান রইল যে আপনারা কেউ নতুন অবস্থায় মিউজিক ব্যবহার করবেন না। আপনার ভিডিওতে ভিউজ নেই এতে নিয়ে কোনোভাবে টেনশন করবেন না।
আপনি আপনার মতো করে কাজ করে যান, ইনশাল্লাহ সঠিক সময় আপনার ভিউজ আসবে। আরেকটা বিষয় হলো, যত বেশি আপনি অন্যের ভিডিও দেখবেন, এবং আমরা যে কাজটা করে থাকি, অনেকেই যে কাজটা করে যে আপনি অন্যের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেছেন না। আপনি যে কাজটা করতেছেন, আপনার সামনে একটা ভিডিও আসতেছে, যদি ভালো লাগতেছে আপনি দেখতেছেন, যদি ভালো না লাগে আপনি উপরে ধাক্কা দিচ্ছেন, আপনি স্ক্রল করে চলে যাচ্ছেন। এটা কিন্তু কোনোভাবে করা যাবে না। আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাকে একটা ভিডিও, সেটা 2 মিনিটের হোক, সেটা 15 সেকেন্ডের হোক, সেটা 3 মিনিটের হোক, যত মিনিটের হোক না কেন, ফেসবুক যখন টাইমলাইনে আপনার সামনে একটা ভিডিও সাজেস্ট করবে, সেই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। যদি আপনি সেই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন, তাহলে কিন্তু আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। এতটুকু ধৈর্য অ্যাটলিস্ট আপনাকে থাকতে হবে। যদি এতটুকু ধৈর্য আপনার না থাকে, তাহলে কিন্তু আপনি ফেসবুকে কাজ করতে পারবেন না। আপনি যত বেশি অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিওতে আপনি লাইক করবেন এবং ভিডিও রিলেটেড, অর্থাৎ ওই ভিডিওতে কি বলা হয়েছে সেই রিলেটেড কমেন্টস আপনাকে করতে হবে, এবং ওখানে যারা কমেন্টস করেছে তাদের কমেন্টসে গিয়ে আপনি রিয়াকশন দিতে পারেন, তাহলে কিন্তু আপনার এঙ্গেজমেন্টটা অনেক বাড়বে। আপনি নিয়মিত লাইভ করবেন, লাইভ করলে আপনার পেজের গ্রোথ অথবা আপনার প্রোফাইলের গ্রোথ কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। যত বেশি আপনি এই কাজটা করতে পারবেন, তত বেশি আপনি কিন্তু ধীরে ধীরে সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে যাবেন। আপনি নিজস্ব একান্ত নিজের ভিডিও আপলোড করবেন, অর্গানিক কন্টেন্ট যেগুলো আছে অর্গানিক কন্টেন্টগুলো আপনি আপলোড করবেন। আপনি অন্য কারো ভিডিও ডাউনলোড করে আপনি আপনার প্রোফাইল অথবা পেজে আপলোড করবেন না, আপনার ভিডিওতে আপনি মিউজিক ব্যবহার করবেন না, এবং আপনি কখনো কাউকে গিয়ে একই কমেন্টস বারবার করবেন না এবং কাউকে মন্দ কমেন্টস করবেন না। এই কিছু পয়েন্ট যদি আমরা মনে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা ফেসবুকের আমাদের যে যাত্রাটা আছে, এই যাত্রাটা খুবই সুন্দর এবং মসৃণ হয়। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।